করে অনেকেই কিছু আর্থিক সুবিধা নিচ্ছেন, যেগুলা আমাদের কমিটির ভিতরেই আমরা চিহ্নিত করে ফেলছি অলরেডি কিছু। তো আমি সবাইকে অনুরোধ করব যে আসলে আমরা শুধু সাহিত্য চর্চা করতে আসছি, এখানে কোনো অন্যায় কোনো সুযোগ সুবিধা নেওয়ার জন্য আসি নাই। যদি কেউ পরবর্তী সময়ে আপনারা এটা করেন, তাহলে আমি ব্যক্তিগতভাবে আমার ঢাকা বিভাগের যারা যে কটা ডিস্ট্রিক্ট আছেন, আমি তাদেরকে অবশ্যই অন্যরকম ব্যবস্থা নেব। আসলে সাহিত্য চর্চা করতে আসছেন, আপনার সুস্থ মানসিকতা থাকতে হবে। সেই মানসিকতাটা হচ্ছে আমরা আমাদের যে নামের যে ভিত্তি সেটা হচ্ছে সন্ধান। আমরা কিসের সন্ধান করব? সাহিত্যের সন্ধান করব। যার ভিতরে সাহিত্য আছে, যার প্রতিভা আছে, সে প্রকাশ করার বা কোনো প্ল্যাটফর্ম পাচ্ছে না, আমরা আমাদের অভিভাবক যারা আছেন, উপদেষ্টা মণ্ডলী যারা আছেন, আমরা ওনাদের সহযোগিতা নিয়ে আমরা সেই জিনিসটা করে আসছি এবং আমরা আমাদের কার্যকলাপ অব্যাহত রাখব। তো আমি সবাইকে বিনীত অনুরোধ করব, আপনারা দয়া করে এরকম কাজের মধ্যে আর আগাবেন না। আর আজকে আফসানা রহমানের এই ভূতের ছড়ার পিছনে আসলে প্রত্যেকটা মানুষের স্কোপ থাকে, বা একটা জিনিস হচ্ছে আমাকে যদি কেউ সাপোর্ট না দেয়, আমাকে যদি সহযোগিতা না করে, তাহলে আমি কিন্তু সেই কাজটা প্রপার ওয়েতে করতে পারবো না। হয়তো বা করতে পারবো কিন্তু লামসাম। তো এখানে আমি কিশোর ভাইকে অনেক ধন্যবাদ জানাবো। আসলে আধুনিক সমাজ গড়ার জন্য কিশোর ভাইয়ের মতো আরও যুবক থাকা দরকার। কিশোর ভাই বয়সে আমার অনেক ছোট, কিন্তু তারপরেও সে সামরিক বাহিনীর সদস্য হয়ে সাহিত্যকে ভালোবেসে তার ওয়াইফকে যে সাপোর্ট দিচ্ছে, এটা আসলে আমাদের লেখিকাদের এগিয়ে আসার জন্য একটা অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আমরা একবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আমাদের সর্বোচ্চ 2 থেকে 3 জন আর সংক্ষিপ্ত আকারে বক্তৃতা দিবে। আমরা বক্তৃতা বাড়াতে চাচ্ছি না, কারণ সবাই ব্যস্ত। আর এখন পরবর্তী পর্যায়ে কর্মদিবস সকলেরই আছে এবং অনেক দূর দূরান্ত থেকে লোক আসছেন। এ পর্যায়ে আমি অনুভূতি ব্যক্ত প্রকাশ করার জন্য ভূতের ছানা বইয়ের লেখককে মঞ্চে এসে অনুভূতি ব্যক্ত প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আসাদ ভাইকে আমাকে মঞ্চে কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য। উপস্থিত আছেন মঞ্চে অনেক সম্মানিত মানুষ। তো স্যারদেরকে প্রথমে ধন্যবাদ এত কষ্ট করে শীতের রাতে এই অনুষ্ঠানে আসার জন্য। আর আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, আমি খুব বেশি মঞ্চে কথা বলতে পারিও না, হয়তোবা খুব বেশি হলে স্কুলে একটু সঞ্চালনা করেছি, বাট এরকম কোনো অনুষ্ঠানে আমার কথা বলা হয় নাই। তো আমার প্রথমে সবাইকে ধন্যবাদ জানাই যে আমাকে ভূতের ছানা গল্পটা যখন আমি এই বইটা প্রকাশ করব, আমার প্রথমেই যে শিশুদেরকে নিয়ে যেহেতু আমরা কাজ করি, প্রাইমারি স্কুল নিয়ে, প্রাইমারি ডিপার্টমেন্টের সাথে আমি আছি। তো প্রথমেই যখন আমি বই ছাপাবো বলছি, তো আমার স্বামী বলল যে তুমি তাহলে শিশুদেরকে নিয়ে একটা গল্পের বই লিখে ফেলো। তো আমার ছোটবেলা থেকে অনেক কবিতা লেখা ছিল, কিন্তু আমি ওই কবিতা লেখা বাদ দিয়ে গল্প, তো আমার বইটাও প্রকাশ হয়ে গেল। সেজন্য ধন্যবাদ জানাই আমার স্বামী শফিকুল ইসলাম কিশোর, আমার একমাত্র বড় ভাই, বাংলাদেশ প্রতিদিনের সিনিয়র রিপোর্টার রাশিদুর রহমান ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, যদিও উনি ওনার ব্যস্ততার কারণে আসতে পারে নাই। ধন্যবাদ আসাদ ভাইকে, আসাদ ভাই অনেক কষ্ট করেছেন আমার এই বইটার জন্য। আর আজমল স্যার আর এখানে যারা আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাদের শিবপুর উপজেলার উপজেলা শিক্ষা অফিসার জনাব নূর মোহাম্মদ রুহুল সবির স্যারকে অনেক ধন্যবাদ যে স্যার এত কষ্ট করে সেই সন্ধ্যা 6টা থেকে এই অনুষ্ঠানে থেকেছেন, তো স্যারকে অনেক ধন্যবাদ। আর আমার যে বইটা, আমি ভূতের ছানা, অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারেন যে এটা ভূতের ছানা কেন, জিনের ছানা কেন হইল না, বা এটা কেন, এটা তো ভূত বলে তো কিছু নাই। তো এটা আমি আসলেই খোলা মেলাভাবে বলি, ভূতের ছানা আমি দেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু ভূতের ছানাটা হচ্ছে যে এটা শুধুই হচ্ছে একটা যে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য নামটা। আমরা সবাই জানি don't জাজ a book by its cover, এটা সবাই জানি। তো আমি মোটামুটি ধার্মিক, নামাজ পড়ি, তো এই ভূতের ছানাটা আসলে এটাই শুধু কারণ যে বাচ্চাদেরকে আকর্ষণ করার জন্য, আর কোনো কারণ নাই। আর আমি এত কথা বলতে পারি, অভ্যস্ত না, বুঝতেই পারছেন সবাই। আর আমি আরেকটা বিশেষ কথা যেটা স্কিপ করে যাচ্ছে, আমার চাচা, আমাদের ভঙ্গারটেক গ্রামের গর্ব, বিশিষ্ট শিল্পপতি দেলোয়ার হোসেন ভূঁইয়া কাকা, ওনাকে যখন আমি ফোন করে দাওয়াত দিলাম এবং ওনাকে বললাম, উনি মানে আমার কোনো কথা বলা ছাড়াই উনি আমার 150টা বই অলরেডি নিয়ে নিয়েছেন। তো আমি এখন মনে হচ্ছে যে আমি অনেক বইটা একদম কম ছাপায় ফেলছি, তো আমার কাছে আর বই নাই একদম বলতে গেলে, বইটা প্রায় অলরেডি শেষ। আর যখন আমি চাই যে আমাদের উপজেলা শিক্ষা অফিসার জনাব নূর মোহাম্মদ রুহুল সবির স্যার যখন এখানে আছেন, স্যারকে আমি বলেছি যে কাকা আমার বইগুলো নিয়ে নিয়েছে এবং স্যারের মাধ্যমে নেক্সট মাসিক মিটিংয়ে যাতে এই বইগুলো শিবপুর থানার 142টা সরকারি স্কুল আছে, এই প্রত্যেকটা স্কুলে যাতে পৌঁছে যায়। তো স্যারের কাছে আমার এটা অনুরোধ রইল, স্যারের মাধ্যমে যেন দেলোয়ার কাকার নামে এই বইগুলো একটু প্রত্যেকটা স্কুলে চলে যায়। তো আমি খুব খুশি যে প্রত্যেকটা স্কুলে আমার বইটা থাকবে। আর আমি প্রাথমিক শিক্ষা নিয়ে কাজ করি, আমার একটা ইউটিউব চ্যানেলও আছে, ওইটা অলরেডি মনিটাইজেশন পেয়েছে, ওখান থেকে আমি ইনকামও করেছি কিছু, PrimaryTu, ওটার জন্য সবাই দোয়া করবেন। আর বিশেষ কিছু বলতে চাই না, সবাই আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, সবাই আমাকে ক্ষমা করে দিবেন, আমি সবার নাম নিতে পারি নাই, সবাইকে আমি কষ্ট দিলাম, আমার জন্য সবাই এখানে আসছেন। আর ধন্যবাদ জানাই সাহিত্যের সন্ধানে গ্রুপকে, নরসিংদী জেলা কমিটি সাহিত্যের সন্ধানে, ওনাদের সবাইকে যারা এটার সাথে জড়িত আছেন, আমিও আছি এই গ্রুপে, সবাইকে ধন্যবাদ। আসাদ ভাইকে তো বিশেষ করে ধন্যবাদ, ওনার অনেক অবদান আমার পিছনে আর আমার এই বইটার পিছনে। আর হচ্ছে এখানে উপস্থিত।